প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আল্লাহ রাখছে ভালো।
নাম কি আপনার?
স্বপ্না।
স্বপ্না, সুন্দর নাম।
হুম।
স্বপ্না আপা ইউটিউবে কেন আসলেন বলেন?
আসছি অনেক কষ্ট করে, যদি একটা ভালো মনের মানুষ পাই বিয়া শাদী করবো, এই কারণে আসা।
আচ্ছা, কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
ছেলে যেরকমই হোক, কালো হোক, সুন্দর হোক, <clears throat> বয়স্ক হোক, সমস্যা নেই, এরকম মানুষ পাইলে হবে।
আচ্ছা, তো পরিবারে কে কে আছে?
পরিবারে আমার ফুপি আছে আর আমি আছি।
ফুপি আছেন আর আপনি আছেন। তো বাবা মা কোথায়? জন্মদাতা পিতা কোথায়? বাবা কোথায়? মা কোথায়?
বাবা মা আছে, সৎ মা ছোটোর থেকে ফুপির কাছে আছে, ফুপির সঙ্গে আছে এখন। সৎ মা বাবা আর একটা বিয়ে করাতে ফুপির লিয়ে এসে মানুষ করছে, ফুপির সঙ্গে থাকে।
পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা কম কিছু করছি, নাম টাম লিখতে পারি।
আচ্ছা, তো কি কাজ করেন?
এই সেলাই মেশিনের কাজ করে মানুষের বাসায়।
কটা বাজে যান, কটা বাজে আসেন?
নয়টা বাজে যাই, বিকাল পাঁচটা বাজে চলে আসি।
কত অনেক সময় কাজ করেন, কত টাকা পান
হ্যাঁ, প্রায় দেড়শো দুইশো এরকম দেয়।
রোজ হিসাবে?
হ্যাঁ
তো তো কাজ অনুযায়ী টাকা কম হয়ে যায় না?
হ্যাঁ, কম হয়ে যায়, এই কারণেই কষ্ট করে আসা। যদি ভালো একটা মনের মানুষ পাই, যদি একটু হেল্প টেল্প করে যায়, মেশিন কিনা দিয়ে আমার পাশে থেকে বিয়া শাদী করে, ওরকম মানুষের জন্য আসা।
আচ্ছা, তো আপনার কোনো ব্যক্তিগত পছন্দ আছে?
না, আমার কোনো পছন্দ নাই। যে আমার পাশে থাকবে, বিয়া শাদী করবো, এরকম মানুষ হলে হবে, বয়স্ক হইলেও সমস্যা নেই।
আচ্ছা, তো আপনারা গিয়ে যোগাযোগ করবে,
যোগাযোগ নাম্বার দিয়ে দেবো, এখানে আমার নাম্বারে ইমো আছে, ইমো অ্যাড করে ফোন দিলে হবে।
তো নাম্বার বলতে পারে?
হ্যাঁ, বলতে পারি।
বল।
Zero one seven six three one three double zero double zero two.
লাস্টে টু ফাইভ।
হ্যাঁ, zero one seven six three one three double zero two five.
আরেকবার বলেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।